Bangla Link Bangla <laughs> সোনালিক বাংলা পথের বন্ধুরা কেমন আছেন শুরু করছি আমাদের আজকে ব্র্যান্ড এপিসোড বন্ধুরা আপনারা জানেন গত পর্বে আমরা এসেছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক দ্বীপাঞ্চল হাতিয়াতে হাতিয়া নোয়াখালী জেলার একটি উপজেলা গত পর্ব যারা দেখেছেন তারা জানেন আমরা কেমন করে এখানে এসেছি আর যারা দেখেনি তাদের বলছি ঢাকা সদরঘাট থেকে প্রতিদিন বিকেল পাঁচটার দিকে হাতিয়ার উদ্দেশ্যে লঞ্চ আসে এবং পরদিন সকাল নটা নাগাদ হাতিয়ার তমরুদ্দিন ঘাটে পৌঁছে দেয় ভাড়া ডেকে দুশো পঞ্চাশ সাধারণ কেবিন দুজনের পনেরোশো আর ভিআইপি কেবিন পঁচিশশো টাকার মতো লঞ্চারিটা খুবই আরামের তবে আপনারা চাইলে ভেঙে ভেঙে হাতে আসতে পারেন সে সম্পর্কে আমরা একটু পরে আলাপ করব তো এখন জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর বিজয়ী নাম প্রশ্নটি ছিল হাতিয়া কোন জেলার অন্তর্গত এর সঠিক উত্তর হল নোয়াখালী এবারে দশ হাজার দুশো উনপঞ্চাশটি এস এম এস এর মধ্যে সঠিক উত্তর এসেছে ন হাজার নশো একত্রিশটি যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন ঢাকা গুলসান একের সাদা বিদ্যুৎ কংগ্রাচুলেশন আপনি চলে যান কক্সবাজারের বিরাজপুর বোর্ড হোটেল প্রাসাদ প্যারাডাইসে প্রিয়জনকে নিয়ে তিন দিন করে আসুন আর বাকিরা আমার সাথে আসুন ঘুরে আসি হাতিয়ার সদর ওসখালি শহর থেকে চার কিলোমিটার পূর্ব দিকে শেষ মাথার থেকে স্থানীয়দের মতে কাজীরবাজার হাতিয়ার একটি দর্শনীয় স্থান সামনে কিছুদিন হেঁটে গেলে দেখা মিলবে মেঘনার সাথে বঙ্গোপসাগরের মিলনস্থল মানে মোহনা তাছাড়া এখানে রয়েছে বন বিভাগের বিভিন্ন জাতের রোপণ করা গাছের এক বিশাল বন সেখানে বন্যপ্রাণীও আছে মেঘনার বিস্তীর্ণ নোনা জলরাশি তার তীরে সবুজে ঘেরা মায়াময় বনভূমি এর দক্ষিণে বঙ্গোপসাগরের পুত্তাল ঢেউ সমুদ্র সৈকতের মতো সুবিশাল এলাকা হাত ছেড়ে দিয়ে যেন ভ্রমণ পিপাসুদের ডাকছে আর সেসব দেখতেই আমরা এসেছি এখানে মেঘনা নদী ওই জায়গাটা যে দেখছেন আমি জানি না দেখতে পাচ্ছেন কি না কারণ ওই জায়গাটা চর চর মতন এই জায়গাটা ভেঙে ভেঙে যাচ্ছে এই জায়গাটাকে এলাকার লোকজন বিচ বলে যদি আপনি এখানে এসে খুঁজতে চান বিচে যাব মেঘনা নদীর বিচ কাজির বাজার বিচ সৈকত মেঘনা নদীর আর এটা হচ্ছে কাজীর বাজার বিল চল্লিশ দশকের গোড়ার দিকে শুরু হয় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নদী ভাঙন মূল ভূখণ্ডের বিভিন্ন অংশে ভাঙনের পর খণ্ড খন্ড ভাবে মেঘনার মোহনায় জাগতে থাকে নতুন নতুন চরাঞ্চল বন বিভাগ সকল চরে আবাদ করতে থাকে সুন্দরী কেওড়া কেওয়া কলপাতা বাইনগাছ সহ বহু প্রজাতির গাছপালা যার বেশি খানিকটা এখনো বর্তমান কাজীবাজারের অভয়ারণ্য হরেক রকমের পাখিদের অবস্থান এই চরে শীতের পাখিরা মেলা বসায় এলাকার মানুষের ভাষ্য অনুযায়ী কাজীর বাজার বাগানে হরিণের পাল ঘুরে বেড়ায় তা দেখতে হলে আমাদেরকে বলে অনেক গভীরে ঢুকতে হবে হঠাৎ করে জায়গাটা একদম সমতল অনেকটা এয়ারপোর্টের মতো আর সামনে দেখছেন এটা হচ্ছে বন যদিও মানব সৃষ্ট বন সরকারি বন এটা এর মধ্যে পশু পাখি কি আছে বলতে পারবো না তবে শিয়াল আছে এ ব্যাপারে আমরা শিওর আর একটা মজার জিনিস দেখলাম হাতি হাতে এলাকায় একটা মানুষ নেই ওই অনেক একটা মানুষ আসতেছে ওই যে দেখেন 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 একটা মানুষ এতক্ষণে ভাই পিকনিক করার জন্য হাতিয়ার কাজীর বাজার এলাকাটা আদর্শ যারা ক্যাম্প করতে চান তারাও এই নির্জন প্রাকৃতিক পরিবেশে ক্যাম্প করতে পারবেন তবে নিরাপত্তা বিষয়টি যাচাই বাচাই করে নেবেন মানবশিষ্ট কেওড়াবণ কেওড়াবণে এ দেখেন এগুলো খুব শক্ত কীরকম শক্ত দেখেন বাংলা লীগ বাংলা পথের বন্ধুরা আবারও শুরু হলো টম টম মানে নসিমনে চড়ে আমাদের ব্রেকবিহীন শুভযাত্রা এবার আমরা ছুটছি হাতিয়ার উত্তর দিকে উদ্দেশ্য হাতিয়ার একেবারে উত্তর প্রান্তে কি আছে তাই দেখা এতক্ষণে আমরা হাতিয়ার পশ্চিম দিকের উদ্দিন ঘাট দেখেছি পূর্ব দিকের গাজী বাজার দেখেছি উত্তর দিকে ছুটে একটি বিষয় বুঝতে পারছি যে হাতিয়া দ্বীপের ভেতর যোগাযোগের জন্য অল্পলের রাস্তা আছে মোবাইল নেটওয়ার্ক আছে তবে এই দ্বীপের সাথে মূল ভূখণ্ডের যোগাযোগ নির্ভর করছে ট্রলার লঞ্চ সি ট্যাগের উপর আপনারা দেখছেন এটা হচ্ছে হাতিয়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয় এটা একটা শতবর্ষী স্কুল তবে দুঃখজনক কথা হচ্ছে এটা কিন্তু নতুন ভবন কারণ চার চারবার এটা নদী ভাঙনের কবলে পড়ে স্কুলটা বিনষ্ট হয়ে গেছিল একটু বিলুপ্ত হয়ে গেছিল নতুন নতুন ভাবে তৈরি করে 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 চতুর্থবারের মতো এখানে স্কুলটা তৈরি করা হচ্ছে এটা হাতিয়ার অনেক পুরাতন একটা স্কুল শিক্ষায় ততটা অগ্রসর না হলেও একেবারে পিছিয়ে নিয়ে হাতিয়া এখানে দুশো চারটি প্রাইমারি স্কুল বারোটি মাদ্রাসা তিরিশটি হাই স্কুল ও চারটি কলেজ আছে এদের মধ্যে এই হাতিয়া ইউনিয়ন মডেল পাইডার উচ্চ বিদ্যালয়টি চার চারবার ভাঙনে কবলে পড়ে নিশ্চিন্ন হলেও আবার নতুন করে গড়ে উঠে তার শতবর্ষ পূরণ করেছে হ্যাঁ আমরা চলেছি নোয়াখালীর হাতিয়া উপজেলার সদর ওসখালী থেকে দশ কিলোমিটার উত্তরের নল ইউনিয়নে তো যেতে পথে হাতিয়ার নামকরণ নিয়ে একটু আলোচনা করা যাক বিভিন্ন সূত্র থেকে জানা যায় এক সময় ডাচ জলদস্যুরা এই চরে আসে এবং তারা এই চরের নাম তাদের ভাষায় হাতিজা যার বাংলা অর্থ পানি উপরে ভেসে ওঠা ভূমি নাম দেয় পরবর্তীতে সেই নাম থেকেই হাতিয়া নাম হয়েছে আবার অনেকের মতো একসময় হাতিয়ার বনে বাঘ ভাল্লুক হরিণ এসব ছিল পরে কোথা থেকে হাতিও এখানে চলে আসে হাতি দেখে কোন এক দ্বীপবাসী উর্দু ভাষায় হাতি ভি আয়া বললে হাতিয়া নামের উদ্ভব হয় কার করার মতে অনেক অনেক দিন আগে জলোচ্ছ্বাসে কোথা থেকে একটা হাতি ভেসে এসে দ্বীপের খালে আটকা পড়ে মৃত্যুবরণ করে আর সেই থেকে এই অঞ্চলের নাম হয় হাতিয়া আর আমরা এসে গেছি হাতিয়ার একেবারে উত্তর প্রান্তের নলচিরা ঘাটে বন্ধুরা আপনারা এখন দেখছেন মেঘনা নদীর নীল জলরাশি নলচিরা হাতিয়ার ব্যস্ততম নদী বন্দর

এদিকটা নোয়াখালী নোয়াখালী থেকে যারা আপনারা আসবেন নদীপথে তারা এসে নল চিরা এখান থেকে নামবেন এখানে চিটরা কাশে আর দেখেন আমার পিছনে এদিকে হচ্ছে হাতিয়ার ভাঙন সেই একটা মর্মান্তিক জিনিস সেই হাতিয়ার এটা অনেকও ছিলো উত্তরে অনেক ছিল ভাই আপনি আমার সাথে আসেন তো আপনার নাম একটু জোরে বলবেন সাহাব আপনার বাড়ি এখন কোথায় এখন কাটাখালি এদিকে এর আগের বাড়িটা কোথায় ছিল

আরও উত্তরে হ্যাঁ মোট আপনার বাড়ি কতবার ভাঙছে কতবার একটা মানুষের বাড়ি আঠারো বার ভাঙছে ভাই আপনার নামটা আরেকবার বলেন ওনাকে আসলে বলার মতো আমাদের কিছু নাই একটা মানুষের বাড়ি ভেঙে যাওয়া মানে তার সর্বস্ব আড়া যাওয়া আপনারা চলেন কিভাবে আপনাদের জমি চলে যায় এখন মানে চাষের জমি নাই থাকার জমি নাই বিরতির পর আবারও স্বাগত বাংলা লিগ হাতিয়া অভিযানে বন্ধুরা আপনারা এখন আছেন নোয়াখালী জেলার সর্বদক্ষিণের দ্বীপ উপজেলা হাতিয়ার সর্ব উত্তরে ভাঙন কবলিত ইউনিয়ন নলচিরার মেঘনাঘাটে হাতিয়ার নামের সাথে প্রাকৃতিক দুর্যোগ ও নদী ভাঙন অঙ্গাঙ্গে ভাবে জড়িত রয়েছে দেশে বৃহত্তম দ্বীপ হাতিয়া ভাঙনে কবলে পড়ে বিলীন হতে চলেছে এই ভাঙন কবে শুরু হয়েছে তা আমরা অবশ্য সঠিক করে বলতে পারব না তবে উনিশশো সালের রেকর্ডে এই দ্বীপ উপজেলার আয়তন নির্ধারণ করা হয় দু বর্গ কিলোমিটার আর উনিশশো একানব্বই জরিপে হাতিয়ার ভূমি পাওয়া যায় পনেরোশো বর্গ কিলোমিটার যা প্রতিনিয়ত অল্প অল্প করে ভেঙে যাচ্ছে উপজেলার ছয় লক্ষ মানুষের মধ্যে দুই লক্ষ মানুষ নদী ভাঙনে কবলে পড়ে সর্বস্ব হারিয়েছে হাতিয়ার এগারোটি ইউনিয়নের মধ্যে একেবারে বিলীন হয়ে গেছে বেগনা গর্ভে নদী ভাঙনের ফলে পুরাতন হাতিয়া শহর বিলুপ্ত হয়ে গেলে নতুন করে উনিশশো সালের দিকে ওসখালিতে বর্তমান উপজেলা সদর প্রতিষ্ঠিত হয় হাতিয়ার চারদিক ভাঙন কবলিত হলেও উত্তর দিক মানে এই দিকটাতেই ভাঙন প্রবণতা সবচেয়ে বেশি পলিজমে হাতিয়ার দক্ষিণ পশ্চিম অংশে সাত বর্গ কিলোমিটার চর জাগলো তা ভাঙনের তুলনায় যত সামান্য আর হাতিয়ার সেই করালগাসী নদী ভাঙন দেখছেন আপনারা আপনাদের রাস্তাটি দেখবেন এটা তো নল রাস্তাটা শেষ হয়ে গেল এখানে নদী এদিক দিয়ে রাস্তাটা গেছিল কেউ বলছে পঁচিশ কিলোমিটার কেউ বলছে তিরিশ কিলোমিটার কেউ বলছে চল্লিশ কিলোমিটার এরকম রাস্তাটা এদিকে চলে গেছিলো তার মানে পঁচিশ তিরিশ চল্লিশ কিলোমিটার দূরেও মাটি ছিল মানুষের ঘর ছিল বাড়ি ছিল সেগুলো এখন সবই এরকম মধ্যে মধ্যে চলে গেছে কারো বাড়ি দশ বার ভাঙছে কারো বিশ বার ভাঙছে এরকম ছয় সাত আট দশ বার ভাঙা মানুষ এখানে ভরা এখানে সব মানুষের একই অবস্থা ট্যুরিজমের ব্যাপারে যদি আমরা বলি তাহলে একটা একটু অন্যভাবে যদি বলি তাহলে আপনারা আসতে পারেন হাতে হাতে ভাঙন দেখতে আসতে পারেন মানুষের বাড়ি কিভাবে ভাঙে কিভাবে তারা তাদের মাটিগুলো কিভাবে চলে যাচ্ছে তাদের পায়ে তলা থেকে সবকিছু কিভাবে চলে যাচ্ছে এটা দেখার জন্য আপনারা আসতে পারেন ভাঙন তো এলাকা এত যে কঠিন কষ্টকর হতে পারে এটা আমারও আগে ধারণা ছিল না আপনার বাড়ি কয়বার ভাঙছে আমার বাড়ি আমি পাঁচ থেকে সবাই দেখি আপনার কয়বার ভাঙছে আপনার কয়বার ভাঙছে আপনার কয়বার ভাঙছে

আপনার কথা কত দূর ছিল রামগতির ছিল চল্লিশ থেকে চল্লিশ থেকে আমাদের এখান থেকে মোরগ মোরগ আছে না মোরগ যদি ডাক দিত ওখান থেকে শোনা যায় রামগতিতে শোনা যেত মানে এক ছোট একটা খাল ছিল তাহলে ছোট খাল ছিল খালের মতো ছিল এক সময় যে নাগার মতো হাটি ছিল আসা দেওয়া করা যায় বিশেষজ্ঞদের মতে হাতিয়ার ভাঙনের সম্ভাব্য কারণ হচ্ছে জোয়ারের চ্যানেলের বাঁকের প্রসারতা ও বঙ্গোপসাগরে সৃষ্ট জোয়ারের পানি দ্বীপের কুল ঘেসে প্রবাহিত হওয়া হাতিয়া উপজেলা ভূমি অফিস সূত্র মতে সাগরটি চরবাটা চরা, চর হাসান হোসেন চরকিং উত্তর চরকিং কাউনিয়া চর বগুলা চর আমানুল্লাহ দক্ষিণ চর আমানুল্লাহ মৌজা মেঘনা গর্বে সম্পূর্ণ বিলীন হয়ে গেছে তো সময় হলো আমাদের আজকের কুইজের প্রশ্নটি হলো হাতিয়ার বর্তমান উপজেলা সদরের নাম কি সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ হরণী বি চানন্দী সি ওস্কালি তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই বলতে হবে হাতিয়ার বর্তমান উপজেলার সদরের নাম কি এখানে এটা এক সময় পুকুর ছিল এখন যেটা নদীর অংশ যদিও এটা অত পুকুর ছিল আর ওই যে सुपारी গাছগুলোর ওখানে ওখানে ভিটা ছিল ওখানে ঘরবাড়ি ছিল মানুষের এখানে একটা ঘর ছিল এই এই কয়েকদিনে এগুলো বিলীন হয়ে গেছে মানে এখানে পুরাই অনেক অনেক মানুষের ঘর ছিল এখন আর সেই সমস্ত নাই বাংলালিং বাংলালিং বাংলার পথে আপনারা এখন দেখবেন হাতিয়ার প্রতিদিনের সকালের নাস্তা এই শীতের সময় প্রতিদিনের সকালের নাস্তা চিতল পিঠা মানে আমরা যদি চিতই পিঠা বলি সেই পিঠাটা এদের এখানে একটু অন্যভাবে রান্না করা হয় এবং তার সাথে মিষ্টি দিয়ে খায় ঝাল জাতীয় জিনিস দিয়ে খায় তো আমরা আজকে ওই পিঠাটা দেখাবো একটু অন্য ধরনের প্রতিদিনের রেগুলার একটা খাবার শুরু হচ্ছে রান্না রান্না খেলা আসেন

গরম পানি সাথে আপনার লাগবে ডিম আর লবণ এটা আপনি একটা গোলা বানাবেন তাই তো এটা গোলাবেন প্লিজ শুরু করেন কতটুকু পানি পরিমাণটা কত খানি মানে এটা কি নরম হয়ে যাবে একেবারে গোলা হয়ে যাবে একদম গোলা হয়ে যাবে হ্যাঁ তো বন্ধুরা মন দিয়ে দেখে নিন হাতের ঐতিহ্যবাহী সকালের নাস্তা যা আমরা রাতে খাচ্ছি সেই খোলা চিটায় পিঠা তৈরির নিয়ম কারণ স্থানীয়রা এই পিঠাকে খোলা জপিটা বলে হাসে ডিম মুরগির ডিম এর মধ্যে কোনো পার্থক্য হয় না যে খুব বেশি এক্সপার্ট মনে হচ্ছে এই জিনিসটা প্রতিদিন বানায় এটা তো শীতের প্রতিদিন আপনারা যারা চিতই পিঠা বানাতে পারেন তাদের জন্য এই পিঠাটা বানানো খুবই সহজ শুধুমাত্র চাউলের গুড়ার সাথে ডিম মিশিয়ে দিতে হবে আর গরম সরায় পিঠার গোলা ঢেলে আর ঘুরিয়ে ঘুরে রুটির আকার দিতে হবে বিষয়টা খুব মন দিয়ে দেখুন মূলত এখানে আপনাদেরকে দেখানো হলো কিভাবে প্রতিদিনের সকালের নাস্তা হাতিয়া অঞ্চলের মানুষের খুব ফেভারিট একটা খাবার এটা তৈরি করা হয় এবার আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো আজকের রান্নাটা তত একটা জ্ঞান যাবেন না ওটার জন্য ঝাল করে হাঁসের মাংস না হাঁসার মাংস আচ্ছা হাঁসের মাংস রান্না করা হয়েছে একটু ঝাল করে এবং সাথে নারকেল খুঁড়ে রাখা হয়েছে আমি যেটুকু বুঝলাম তাতে খেজুরের গুড় মিলাই দেওয়া হবে মিষ্টি এবং ঝাল দিয়ে এটা কি আপনার কি পিঠা বলেন এটা চিতল পিঠা প্রতিটি এলাকারই এক বা একাধিক নিজস্ব খাবার থাকে ভ্রমণ পিপাসীরা ঘুরে বেড়ানোর পাশাপাশি সেই সব খাবারের স্বাদ গ্রহণ করলে ভ্রমণ আরো টেস্টি হবে বলে আমরা মনে করি ঝিনাদা খুলনা যশোর এলাকার মানুষরা একটা ছিটা পিঠা তৈরি করে ওইদিকে ওই এলাকার মানুষ কুষ্টিয়া এই এলাকার মানুষ এই পিঠার এটাই ছিটাই ছিটাই দিয়ে তৈরি করে একই স্বাদ এবং বুঝতে পারছেন এখন কি অবস্থা পরে কথা বলি সাথে খেজুরের ঝোলা গুড় একটা জিনিস আমরা অনেকে হয়তো বা জানি না হাতিয়া এই পুরা অঞ্চলটাতে প্রচুর খেজুর আছে কেন আছে আমি বলতে পারব না তবে আমরা অনেকেই খেজুরের বা কথাটাই জানি এই এলাকার খেজুরের গুঁড়ো অনেক অনেক ফেমাস এবং এটা সারা বাংলাদেশে এখান থেকে এক্সপোর্ট হয় আমরা খেজুরের এই দক্ষ যজ্ঞটা দেখাবো তবে আগে একটু ঝুলা গুড় আর নারকেল তো আজ নয় খোলা পিঠা দিয়ে ডিনার সেরেই শেষ হয়ে যাবে আমাদের আজকের বাংলালিঙ্ক বাংলা পথের হাতিয়া অভিযান দেখা হবে আগামী পর্বে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার দারুণ দারুণ স্পটে সাথে থাকার আমন্ত্রণ রইল সবাই ভালো থাকবেন সুখে থাকবেন